ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। চলে এলাম ঘরে একদম নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। কালকে রাতে ট্রেনিং থেকে বাড়ি ফিরলাম, তো আজকে একটু বেলা করে উঠেছি, কাজে উঠেছি, মুখ টুক ধুয়েছি, ফ্রেশ হয়েছি, আর কাজের লোক চলে এসেছে, ভালো হলো, সকাল সকাল কাজও হয়ে গেল। তো কাচাকুচি সমস্ত কিছু ছিল, সেগুলো সব করে দিল, ঘরটর মুছে পরিষ্কার করে দিল, সমস্ত কিছু হয়ে গিয়েছে, রান্না বসিয়েছি। তো চলো সব কিছু একবার দেখিয়ে দিই তোমাদের সাথে। চলো, খুব এনজয় করলাম ট্রেনিংয়ে, সবার সাথে খুব মজা লাগছিলো। বাট আজকে এসে পরে রান্না বান্না করতে একদমই ইচ্ছা করছে না, যেহেতু এতদিন কোনো কাজ ছিল না, খালি খাওয়া দাওয়া আর ক্লাস করা আর বসে বসে গল্প গুজব করা সবার সাথে। তো ঘরে এসে ভালো তো লাগছে, ঘরে আসতে কি কারো ভালো না লাগে? যতই হোক হাজব্যান্ড আছে, ছেলে আছে, কিন্তু কাজ করতে ইচ্ছা করছে না, মানে কীরকম কুড়ে কুড়ে টাইপের হয়ে গিয়েছি। যতই হোক 5 দিন মতো বসে বসে খেয়ে এলাম তো তাই জন্য। তো চলো দেখিয়ে দিই, কিন্তু কাজ তো করতেই হবে। চলো দেখিয়ে দিই তোমাদেরকে একবার। দেখো ঘর দুয়ার সব মোছামুছি পরিষ্কার হয়ে গিয়েছে, পুজো টুজো সব কিছু কমপ্লিট, আমার জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, চান করাও হয়ে গিয়েছে, ঘরটর সব মুছেছে, কাজের লোক চলে এসেছিলো তাড়াতাড়ি। আর এদিকে দেখো আমি গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে দিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ডও খুব ভালো, ও সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নই রেখেছে। এমন না, অনেকে সবাই আমাকে বলছিল ওখানে যে দেখবি ঘরগুলো যেয়ে ঢুকতে পারবি না, গ্যাস ট্যাস যা করে রাখবে, কিন্তু না, আমার হাজব্যান্ড মোটেও ওরকম নয়, ও সব কিছু নিট অ্যান্ড ক্লিন করেই রেখেছে। ও জানে যে আমি এসে পরে পছন্দ করবো না, তার জন্য ও সব পরিষ্কার করেই রেখেছে। উঠোনটাতেও দেখো ব্লিচিং আরে দিয়ে পরিষ্কার করে রেখেছে, এদিকে সিঁড়িগুলোতেও ব্লিচিং ফ্লিচিং দিয়ে গোটাই পরিষ্কার করে রেখেছে। তারপরে দেখো এই যে কলে জল এসছে, জল ভরা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, গামলাটা ভরলেই হয়ে যাবে। এদিকে দেখো প্রচুর কাঁচা হয়েছে, যেগুলো সব নিয়ে গেছিলাম সেগুলো ওইদিকে চাদর আরে মেলা আছে, নিচেও মেলা আছে, সমস্ত কিছু। তো এবার চলে আসছি রান্নাতে। রান্নাতে দেখে নাও, আমার হাজব্যান্ড বলছে তুমি যতদিন থেকে গিয়েছো একদিনও মাছ খাইনি, মানে চিকেন করেছে, বেশিরভাগ চিকেন আর ডিম এইসবই খেয়েছে, মাছ করেনি। যেহেতু ছেলেটা মাছ খেতে পছন্দ করে না, তো ওই জন্য একার জন্য আর মাছ আনেনি। তো দেখো এই যে <clears throat> মাছ নিয়ে এসছে, মাছের সর্ষে দিয়ে লাগা লাগা করব, ডাল করব, আর এখানে শুক্তো হচ্ছে আর আলু সেদ্ধ। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো চলো রান্নাগুলো করে নিই, তারপরে পরে আসছি তোমাদের কাছে। দেখো তরকারি হয়ে গিয়েছে, এবার মাছগুলো ভাজছি, এবার মাছগুলো ভাজা চলছে আর শুক্তো হয়ে গেল। আর দেখো শুক্তো নেই, মাছগুলো টক করব আর ডালটা ইয়ে করব। চলো করে নিই। চলে এলাম একদম রাত্রিবেলা তোমাদের কাছে রাতের ডিনার নিয়ে, আর আসা হয়নি।
বাজার গেছিলাম ঝাঁটা আনতে। দেখো নেলগুলো মানে আসতে তর নেই, নেল পালিশ পরে নিয়েছি, নখগুলো কেমন লাগছিল, আংটি পরে নিয়েছি, কানের পরে নিয়েছি, কীরকম ফাঁকা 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 লাগছিল। মানে আমার নখে কখনো নেল পালিশ ছাড়ানো দেখতে পাবে না, খুবই কম। মানে একটু ছেড়ে গেলেই আমি রিমুভার দিয়ে তুলে আবার নতুন নেল পালিশ পরে নিই, ভালো লাগে না আমার খালি নেল, কী করবো। তো চলো রাতে ডিনার কি হচ্ছে দেখিয়ে দিই, সেরকম কিছু হয়নি, দেখিয়ে দিই চলো ব্যাক ক্যামেরায়। গরম পরোটা হচ্ছে, এখনও করছি, হয়নি করা, এই যে বেলা আছে। আর এই যে দেখো এখানে আলু ভাজা, এই যে আলু ভাজা আছে। আর কালকে ওই যে বর্ধমান থেকে মিহিদানা সীতাভোগ এনেছিলাম, তো সেগুলো আছে। তো এই আজকে আমাদের রাতের ডিনার। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। গুড নাইট সবাইকে। দেখো শাঁখাও পরে নিয়েছি, মোটা মোটা শাঁখা, সবই তো খুলতে হয় ট্রেনিংয়ে। তো চলো আসছি, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।